নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে SA News পশ্চিমবঙ্গ চ্যানেলে।
মুর্শিদাবাদের ধুলিয়ানে এক বিএসএফ জওয়ান তার সিনিয়রকে তর্কের পর গুলিতে হত্যা করেছেন। ঘটনার তদন্ত শুরু হয়েছে, অভিযুক্তকে আটক করা হয়েছে। পশ্চিমবঙ্গ বিধানসভার অপোজিশনের নেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন, রাত্রিতে পুলিশ বেআইনিভাবে বর্ধমান জেলার বিজেপি কার্যালয়ে ঢুকেছে। জাতীয় পশ্চাৎপদ শ্রেণী কমিশন এনসিবিসি 3 দিনের মধ্যে পশ্চিমবঙ্গ সরকার থেকে ওবিসি পুনর্নবীকরণ ও সম্প্রসারিত প্রকৃতির সমস্ত তথ্য চেয়েছে। নিট ইউজি পরীক্ষায় রাজ্যের তিন শিক্ষার্থী আকাশ ছোঁয়া ফল অর্জন করেছেন। রচিত সিনহা, রূপায়ণ পাল এবং অনিক ঘোষ। 2026 বিধানসভা নির্বাচনের আগে 21শে জুলাই শহীদ দিবসে kolkata য় তৃণমূল অধিবেশন, সব রেকর্ড ভাঙবে প্রতিশ্রুতি দিয়ে শুরু হলো প্রস্তুতি। আইএমডি পূর্বাভাস দিয়েছে, দক্ষিণবঙ্গেও শীঘ্রই প্রবল বৃষ্টিপাত শুরু হবে। ইতিমধ্যে দমকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু। ভারতের স্বাস্থ্য মন্ত্রকের পরিসংখ্যান অনুসারে আজকের হিসাবে পশ্চিমবঙ্গের করোনা সংক্রমণের পরিসংখ্যান সংমিশ্রিত নয়, তবে জাতীয়ভাবে 7383 সক্রিয় রোগী রিপোর্ট হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে পশ্চিমবঙ্গে কংগ্রেস নেতৃত্ব সংকট, আদর্শ সংকট ও ঘাটতির কারণে গুরুত্ব হারাচ্ছে।
এই ছিল আজকের মুখ্য সমাচার। এরকমই NewsUPdates পাওয়ার জন্য চোখ রাখুন SA News পশ্চিমবঙ্গ চ্যানেলে। ধন্যবাদ।